হেই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কালকে একটা ব্লগ আসবে, vlog 17। এটা হচ্ছে কার সাথে করবি তো আপনাদেরকে আমি জানায় দেই। 17 নম্বর ব্লগ আসবে হচ্ছে সাদাবের সাথে, আর 12 নম্বর ব্লগ করছি সাদাবের সাথে। উপর দেখেন, উপর আপনারা দেখতেছেন 12 নম্বর ব্লগ করছি সাদাবের সাথে। আরেকটা ব্লগ করবো হচ্ছে 17 নম্বর ব্লগ করবো হচ্ছে সাদাবের সাথে। আমি এতদিন ব্লগ আপলোড করি নাই, ব্লগ কত জানি আমি ইয়া করেছি। আমি একটু মোবাইলে একটু গেলে ও সাদাবের সাথে লাস্ট একটা ব্লগ করা হয়েছে 12 নাম্বার ব্লগ করছে হচ্ছে সাদাবের সাথে। ওই যে উপরে দেখতেছেন একটা ছবি, সাদাবের সাথে করছি। আপনারা সাদাবের সাথে ব্লগ 17 দেখবেন, সাদাবের সাথে করছি, আপনারা দেখতে থাকবেন, আপনারা অপেক্ষা করবেন। এই কথা বলার জন্য এই ভিডিও করা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।